ভালো আছেন?
হুম।
আচ্ছা, কি নাম আপনার?
সঙ্গীতা।
আচ্ছা সঙ্গীতা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
ক্যামেরার সামনে আইছি, ছোট একটা বোন আছে, তারপর খালার কাছে থাকি, বাপ মা নাই গেলে অনেক অসহায়। সেলাই মেশিনের কাজ করতাম, সেই কাজটা আর করতে পারি না মানুষের বাসায়। নিজের একটা মেশিন থাকতো তাহলে কাজ করতে পারতাম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
বাপ আমাকে বাড়ি এই নওয়াবাজার সাভার।
হ্যাঁ, সাভার থাকেন।
সাভার।
বর্তমান কি করতে চাচ্ছেন বলেন তো বোন?
বর্তমান ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবো, সে আমার পাশে যদি দাঁড়ায় মনের মতন।
মানে বিয়ে বসবেন?
খালা হুম খালা আছে, অনেক ভালো না আর কি।
আচ্ছা
বোনটা আছে ছোট, নয় বছর বয়স। কাজ করি নিজে যা পাই আমার খালায় লইয়া যায় গা। আর আমার আব্বা আছে তো, হ্যাঁ তো আমাকে জিগায় না।
আচ্ছা, তো বাবা মা কি করে বোন?
বা মা নাই, বাবা আছে।
হ্যাঁ,
বাবা আরেকটা বিয়ে করছে, অন্যখানে থাকে। আমাকে জিগায় না, দুইটা বোন আছে, খালার বাড়ি থাকে, অনেক কষ্ট আছে।
আচ্ছা, তো আপনার জিগায় না কেন?
জিগায় না, এ বিয়ে করছে, বিয়া করে আরেকটা লিয়ে সংসার করে, আমাকে জিগায় না, মা নাই বিলা। খালার বাড়িতে কতদিন আর ভালো থাকবো।
আচ্ছা, তো মা কি হয়েছে বোন?
মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি কি মাইসের বাসায় কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা
নিজের তো একটা মেশিন নাই, মেশিন থাকলে নিজের বাসায় বসে কাজ করতাম, আর কোনোখানে বাইরেতাম না। মানুষের বাসায় কাজ করি, অনেক ডিস্টার্ব হয়, বাজে জন্য বাজে।
আচ্ছা, কত ইনকাম হয় আপনার?
ইনকাম হয় দুইশো তিনশো, এতে কি আর সংসার চলে?
আচ্ছা, তো এই সংসারটা কি আপনার টাকা মানে সংসার কি চলে পরিপূর্ণভাবে?
চলে না, সংসার অনেক ঝামেলা।
মানে
বোনডারে লেখাপড়া করাইতে হয়, তাও পারি না, টাকা হয় না, এসে খালাগো দিতে হয়, অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কেউ যদি আমার সাথে কথা বলে মোবাইলে যোগাযোগ করবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে মনের মানুষের জন্য, ভিডিওর সামনে এসেছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর ভালো লাগলে সেখানে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, অপর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হল zero one eight one eight double three six five four three, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight one six five four three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight one eight double three six five four three, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
এখন কি বলবো, সে যদি আমার পাশে দাঁড়া আমার বিয়া করে, আমার বোনের দায়িত্ব নিতে পারে, তাহলে আমি এরকম মনের মতন একজন মানুষ চাই যে আমার বিয়া করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। আচ্ছা, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।